পক্ষপাত মোদের নেই কোনো বাছ বিচার।
আজকে সত্যি সত্যি আমাদের কাছে কিন্তু বিশেষ করে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে যারা কাজ করছেন, পুলিশের কাজ করছেন বা সহযোগী পুলিশ কর্মীর কাজ করছেন, তাদের কাছে সত্যি সত্যি কিন্তু একটা আনন্দের দিন। কারণ দু হাজার কুড়ি সালের আগস্ট মাসে যেদিন পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি তৈরি হয়, সেদিন সারা পশ্চিমবঙ্গের পুলিশ কর্মী, সহযোগী পুলিশ কর্মী এবং পুলিশ পরিবারের লোকেরা একটা আশার আলো দেখতে পেয়েছিল যে পুলিশ কর্মীরা যে অব্যবস্থার মধ্যে, যে কষ্টের মধ্যে, যে অভাবের মধ্যে, যে অত্যাচারের মধ্যে দিন কাটায়, তার একটা প্রতিবাদের কেন্দ্র ওয়েলফেয়ার কমিটি অফিস। তো ব্যারাকপুর ওয়েলফেয়ার কমিটি অফিস সেই প্রথম দিন থেকে কিন্তু সঠিকভাবে কাজ করে যাচ্ছিল, কিন্তু তাদের যে অফিস গৃহ, যেখান থেকে এই ওয়েলফেয়ার কমিটি পরিচালনা হচ্ছিল, সেটা অত্যন্ত অস্বাস্থ্যকর এবং তার জায়গার যে আয়তন সেটা অনেক কম ছিল, সেখানে বসে কাজকর্ম চালানো সম্ভব ছিল না। যার জন্য প্রশাসনিক কর্তৃপক্ষের কাছে আমাদের জেলা কমিটি এবং আমাদের স্টেট কমিটি থেকেও বারবার আমরা অনুরোধ করেছিলাম। প্রশাসনিক কর্তৃপক্ষেরও কিন্তু একটা চেষ্টা ছিল যে ওয়েলফেয়ার কমিটিকে সঠিকভাবে কিভাবে তাদের কাজ করার একটা পরিবেশ করে দেওয়া যায়। উপযুক্ত পরিবেশ এসছে, সময় এসছে, তারা সেই সুযোগ আমাদের করে দিয়েছেন। তাই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে এবং আমাদের সরকারকে, বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এই ওয়েলফেয়ার কমিটি যার মস্তিষ্ক প্রসূত, তাকে ধন্যবাদ জানাই। আর এখানকার কমিটিকে এবং সদস্যদের বলবো যে এত সুন্দর আপনারা অফিস গৃহ উদ্বোধন করলেন, এটা নিজের বাড়ির থেকেও কিন্তু গুরুত্ব দিয়ে যত্ন করে এটাকে রক্ষা করতে হবে। কারণ এই অফিসটা থেকেই কিন্তু এত অঞ্চলে যে পুলিশ কর্মীরা কাজ করছে, তাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, তাদের উপর অত্যাচারের প্রতিবাদ হবে, তাদের দাবি দাওয়া সঠিক জায়গায় পৌঁছাবে। তাই আমাদেরকে কিন্তু আরও দায়িত্বশীল হতে হবে এবং এই অফিসটাকে আরও সুন্দর রক্ষণাবেক্ষণের মাধ্যমে আমাদের কাজ চালিয়ে যেতে হবে।
And point out to him that তাকে এই বলে সতর্ক করে দিচ্ছি, upon the banner of every religion will soon be written in spite of, of this resistance. আপনাদের জীবনেই তো সবসময় সংগ্রাম। Life is a struggle, struggle is life. আপনাদের জন্য মায়ের কাছে বসে বসে কাঁদি, মা এদেশ রক্ষা করো তুমি দেশ মাতৃকার জন্য তারা যারা উৎসর্গ করেছেন জীবনকে। বলে হেল্প not fight, বিবাদ নয় সহায়তা, অ্যাসিমিলেশন not destruction, বিনাশ নয়, পরস্পরের ভাব গ্রহণ, harmony and peace not dissension, মতবিরোধ নয়, সমন্বয় এবং শান্তি। আসুন আমি গীতার জেলা করছি, learn to work united. This is the greatest of our struggle. আমার অঙ্গীকার করব পুরুলিয়া the sovereign Of same mother. তাই every monarch, every state should be equal ভাই। তাই আমরা সকলে ভাই ভাই ভাইয়ে যে সমস্ত বিঘাত উদ্দেশ্যে আপনাদের জীবন উৎসর্গীকৃত করে হোক। পরিশেষে জগজ্জননী মায়ের কাছে প্রার্থনা করি, মা সর্বেষাং মঙ্গলম ভূয়াৎ, সকলের মঙ্গল হোক। Let goodness prevail all around the world. সর্বে সন্তু নিরাময়া, সকলে নিরাময় থাকুক। Let all stay in healthy and hearty. সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকলে সুন্দর বস্তু দর্শন করুক। Let all see the supreme beauty of Lord. মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ, কেউ যেন দুঃখের বাদী না হয়। Let no one stay in miseries. Let there be peace in the whole world. বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক। ওম শান্তি। জয় মা, বন্দে মাতরম, জয় হিন্দ, খোদা হাফেজ। আপনারা সকলে আনন্দে থাকুন। প্রণাম, ধন্যবাদ। আবার।
আজকে উদ্বোধন হলো ঠিক কথা, এটা আমাদের দু হাজার কুড়ি সালে মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ এবং পাবলিক রিলেশন বা পুলিশের যে ওয়েলফেয়ার, সেই হিসেবে একটা ওয়েলফেয়ার কমিটি করেছিল। সেই কমিটিটা একটা আমাদের এই ব্যারাকপুর থেকে আমাদের একটা অফিস দেওয়া হয়েছিল, সেটা খুবই ছোট, খুব হটকারিতাই হয়েছে। পরবর্তীকালে আমাদেরকে বলা হয়েছিল যে আমরা বড় একটা পরে অফিস দেবো। আজকে তার একটা শুভ দিন এসছে, আমরা চেষ্টা করেছি সেইটাকে একটু রিমডেলাইজ করে নিয়ে নিজের মতন করে আমরা আমাদের মুরাল ভাই, আদ্যাপীঠের মুরাল ভাই, উনি উদ্বোধন করলেন। আমাদের জেনারেল সেক্রেটারি ছিলেন বিজিতেশ্বর রাউত, আর ছিলেন আমাদের বাসুদেব প্রামাণিক, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ এবং আরও বিভিন্ন সাংবাদিক ছিলেন, বিভিন্ন জেলা থেকে আগত কনভেনার, জয়েন্ট কনভেনাররা ছিলেন। এবং সর্বোপরি আমার যে সদস্য এবং আমার যারা কমিটি মেম্বার, তারা অ্যাক্টিভভাবে এই অনুষ্ঠানটাকে সর্বাঙ্গীন সুন্দর করেছে। তাই আমি সকলের কাছে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের যে এখানকার মাননীয় সিপি সাহেব, ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এত সুন্দর একটা অনুষ্ঠান মানে করার সুযোগ করে দেওয়ার জন্য এবং এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করার জন্য, এত সুন্দর একটা ঘর দেওয়ার জন্য। আমি ব্যারাকপুর পুলিশ ওয়েলফেয়ার কমিটির কনভেনার, আমি নাম শ্রী প্রদীপ আঢ্য।
তো আমরা আপ্লুত আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, শুভেচ্ছার জন্য। আমি পুনরায় ব্যারাকপুর পুলিশ কমিশনারেট ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সর্বোপরি আমাদের মধ্যে উপস্থিত আজকে ব্রহ্মচারী মুরাল ভাই মহাশয়, যার আশীর্বাদ ধন্য হয়ে আমরা এগিয়ে যাব আমাদের আগামী দিনে।
যে নতুন দ্বার উদ্ঘাটন হলো, সেখানে আপনার মতো একজন মহারাজজির পায়ে ধুলো পড়লো এবং সকলে উচ্ছ্বাসিত, কি বলবেন, আপনি কতটা উচ্ছ্বাসিত?
আমার খুব আনন্দ লাগছে।
এরা আছে বলে আমি আড়াই হাজার ছেলে মেয়ে নিয়ে বেঁচে আছি। যে কোনো সময় যে কোনো অবস্থাতে বাবাদের ডেকেছি, চলে গেছেন। ওইখানে পুলিশ ক্যাম্প করে দিয়েছে দশ জনের, আমার নিজেরও সিকিউরিটি তিনজন করে দিয়েছেন। এদের অবদান ভুলবার নয়। এদের ভালোবাসা বলে লাভ নেভার ফেলস, ভালোবাসা কোনোদিন বৃথা যায় না। Today or tomorrow or ages after, truth will conquer, love shall win the victory. ভালোবাসারই জয়। বলে ভালোবেসে মাকে ডাকো, সাধন ভজন লাগবে না। আমাদের এই অন্নদা ঠাকুরের কীর্তিকলাপ মাত্র সাঁইত্রিশ বৎসরের একটা জীবন দিয়ে গড়ে গেছেন হাজার হাজার নরনারীর একটা কেন্দ্রস্থল। পাঁচশো শুধু গরিব খায়। স্বামীজি বলতেন, he who see Shiva in the poor, in the diseased, in the miserable, he really worship Shiva. বলে all power is within you, সমস্ত শক্তি দিয়ে ভগবান আমাদের পাঠিয়েছেন। You can do anything and everything as you like. তাই আজকের এই পুণ্য দিনে আমার পুলিশ ভাইদের সঙ্গে একত্রিত হতে পেরে নিজেকে খুব গর্ববোধ করছি।
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার।